জরুরি অবস্থায় প্রায় রক্ত মেলে না। রক্ত সংগ্রহে তখন রোগীর স্বজনদের ভুগতে হয় ব্যাপক। সেই যন্ত্রণা থেকে মুক্তি দিতেই কৃত্রিম রক্তের গ্রুপ নিয়ে এবার ক্লিনিক্যাল ট্রায়াল শুরু করল জাপানের একদল গবেষক। 6 জন ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। গবেষণায় জাপানের নারা মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হিরোমি সাকাইয়ের নেতৃত্ব দেন। যুগান্তকারী এই আবিষ্কার সফল হলে বিশ্বজুড়ে জরুরি চিকিৎসা ব্যবস্থায় বিপ্লব ঘটতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। গবেষকরা জানান, সব ধরনের গ্রুপে ব্যবহারযোগ্য কৃত্রিম রক্ত তৈরিতে মেয়াদোত্তীর্ণ ডোনার রক্ত থেকে নেওয়া হিমোগ্লোবিন ব্যবহার করা হয়েছে। প্রথমে সংগ্রহ করা হিমোগ্লোবিন একটি সুরক্ষিত আবরণে ঢেকে কৃত্রিম রক্তকণিকা তৈরি করা হয়। এতে ভাইরাসের ঝুঁকি থাকে না এবং স্থিতিশীল থাকে। যেখানে সাধারণ রক্ত মাত্র ৪২ দিন ভালো থাকে, সেখানে এই কৃত্রিম রক্ত প্রায় ২ বছর পর্যন্ত সংরক্ষণ করা সম্ভব। এর আগে ২০২৫ সালের মার্চ মাসে গবেষক দলটি ১৬ জন সুস্থ স্বেচ্ছাসেবকের দেহে ১০০ থেকে ৪০০ মিলিলিটার কৃত্রিম রক্ত প্রয়োগ করেন। পরীক্ষাটি সফল হলে ২০৩০ সালের মধ্যেই জাপানে চিকিৎসায় এটি ব্যবহার শুরু হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি হলে জাপান হবে বিশ্বের প্রথম দেশ যেখানে বাস্তবে কৃত্রিম রক্ত ব্যবহৃত হবে। এদিকে গবেষণা শুরু হওয়ার খবরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। অনেকের মতে এটি সফল হলে নোবেল পুরস্কারের যোগ্য। শুধু জাপান নয়, যুক্তরাষ্ট্রেও চলছে একই ধরনের গবেষণা। ইরিথ্রোমার নামের একটি কৃত্রিম রক্ত তৈরি করছে যুক্তরাষ্ট্র। এখানেও পুরানো হিমোগ্লোবিন ব্যবহার করা হচ্ছে। ইতোমধ্যে গবেষণার জন্য $৪৬ মিলিয়ন অনুদান দিয়েছে মার্কিন প্রতিরক্ষা দফতরের একটি প্রকল্প Defense Advanced Research Project Agency. Medical Post, Dhaka.